Hello friends, welcome back to my channel Adya's Creation. তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম। তো আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। তো আমার সঙ্গে মানে আমাদের কাটানো কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো যেহেতু তোমরা আমার নিউ ফ্যামিলি মেম্বার, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর অবশ্যই আমার মানে বড়রা যারা আমার ভিডিও দেখো, প্লিজ ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সবসময় যেন এইভাবে আমাদের পাশে থাকে। তো চলো দেখে নিই কিছু ছবি।
তো এই ছবিটা হচ্ছে বিয়ের পর আমরা সবাই মিলে গেছিলাম পঞ্চলিঙ্গেশ্বর ঘুরতে, সেখানকার ছবি। আচ্ছা, আর এই ছবিটা হচ্ছে বিয়ের পরের প্রথম বছর দুর্গাপুজোয় কাঁথিতে যে গড়ের মন্দির আছে সেই গড়ের পুজো দেখতে গিয়ে। আচ্ছা, এই ছবিটা হচ্ছে সরস্বতী পুজো ওর স্কুলে তোলা ছবি। আর এই ছবিটা হচ্ছে বিয়ের দিন আমাদের বাড়ি থেকে যখন ওকে আশীর্বাদ করতে গেছিলো তখনকার ছবি। এটা আমরা বিয়ে করতে বসছি তখনকার ছবি। এটা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারির ছবি, ওকে আমি কেক খাইয়ে দিচ্ছি। এটা দুর্গাপুজোর প্রথম বছর দুর্গাপুজোর অষ্টমীর ছবি। আর এটা হচ্ছে আমাদের রিসেপশানের ছবি, অনেক কষ্টে এই ছবিটা তোলা হয়েছিল। এটা হচ্ছে তিন্নি হওয়ার পর তিন্নিকে ন্যাড়া করতে চন্দনেশ্বর নিয়ে গেছিলাম তখনকার ছবি, সমুদ্রের পাশে। এটা তিন্নিকে তার পাপার কোলে বসিয়ে একটা ছবি নিচ্ছিলাম, কিছু একটা ফর্মে লাগবে বলে। এটা আমরা তিনজনে অনেক ক্রাইসিস চলছিল তখন আমরা একটু স্টেশনে গেছিলাম, কাঁথি স্টেশনে ঘুরতে। এটা হচ্ছে দুর্গাপুজোর অষ্টমীর ছবি। এটা তিন্নি অনেকটা ছোট ছিল এটা। আর এটা হচ্ছে গত বছর অ্যানিভার্সারিতে তোলা ছবি। তো ডিউটিতে যাওয়ার আগে একটু ছবি তুলেছিলাম। যাই হোক, সবাইকে বলবো আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, আর আমার আশীর্বাদ করো আমার স্মৃতি সিঁদুর যেন অক্ষয় থাকে। সকলে ভালো।